কলকাতায় কতগুলো ঘাট আপনি চেনেন কমেন্ট করুন তো। প্রায় একশোটার মতন ঘাট আছে, তবে তার মধ্যে বিয়াল্লিশটি ঘাট বর্তমানে কার্যকর। কেউ বানিয়েছেন বাণিজ্যিক কারণে, আবার কেউ শখে। জগন্নাথ ঘাট সতেরোশো ষাট সালে শোভারাম বসাকের স্নানঘাট নামে পরিচিত, বর্তমানে হাওড়া ব্রিজে ফুলের বাজারের নিকটে অবস্থিত। মল্লিক ঘাট আঠারোশো পঞ্চান্ন নিমাইচরণ মল্লিকের স্মৃতির উদ্দেশ্যে বানানো। আর্মেনিয়ান ঘাট সতেরোশো চৌত্রিশ সালে ব্যবসায়ী মানভেল হাজার মালিয়ান নির্মাণ করেন, মল্লিক ঘাটের নিকটেই অবস্থিত। বাবু রাজচন্দ্র ঘাট বা বাবুঘাট, রাজচন্দ্র দাস যিনি রানী রাসমণির স্বামী ছিলেন, আঠারোশো তিরিশ সালে নির্মাণ করেছিলেন এই ঘাট। কলকাতার দ্বিতীয়তম পুরানো ঘাট এটা। আঠারোশো একচল্লিশ সালে জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে বানানো প্রিন্সেপ ঘাট। বাগবাজার ঘাট গোবিন্দরামের পুত্র রঘুনাথ মিত্রের নামানুসারে রোগ মিটের ঘাট নামে পরিচিত ছিল। চাঁদপাল ঘাট, এক মুদি দোকানের নামে এই ঘাট। লন্ডন থেকে দীর্ঘ যাত্রার পর কলকাতার মাটিতে পা রাখতেন ব্রিটিশরা এই ঘাটেই। সতেরোশো চুয়াত্তর সালে ফিলিপ ফ্রান্সেস, সতেরোশো ছিয়াত্তর সালে কর্নওয়ালিস, আঠারোশো উনিশ সালে জেমস প্রিন্সেপ। প্রিন্সেপ ঘাট থেকে মাত্র দু কিলোমিটারের দূরে অবস্থিত। বিশ্বের লার্জেস্ট ছ নম্বর কেবল ব্রিজ মানে বিদ্যাসাগর সেতুকে মুগ্ধ হয়ে দেখতে পারবেন এই সমস্ত ঘাট থেকে। নতুন কিছু জেনে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না।